যতদিন প্যালেস্টাইনের নাগরিকদের ওপর নির্যাতন ও দমনপীড়ন চলবে, ততদিনই সেখানে হামাসের মতো মুক্তিকামী শক্তির উত্থান হতে থাকবে। প্যালেস্টিনিয়ানদের প্রতি অন্যায় ও বৈষম্যের কথা বিবেচনা না করে সবকিছুতে ইরানকে জড়ানোর চেষ্টা করলে কখনোই মধ্যপ্রাচ্য সংকটের স্থায়ী সমাধান হবে না। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনের ফাঁকে এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ইরানের vice president for strategic affairs Javad Zarif. তিনি অভিযোগ করেন, ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা নিয়ে ইসরায়েল ও আমেরিকা সবসময় মিথ্যাচার করে আসছে।
মধ্যপ্রাচ্য সঙ্কট সমাধান করতে চাইলে প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয়া ছাড়া কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন ইরানের vice president for strategic affairs Javad Zarif. তিনি অভিযোগ করেন, ইসরায়েল, আমেরিকা সহ পশ্চিমাদের মূল সমস্যা হচ্ছে তারা প্যালেস্টিনিয়ানদের সঙ্গে ঘটা বৈষম্য ও অন্যায়কে গুরুত্ব না দিয়ে সবকিছুতে ইরানকে জড়ানোর চেষ্টা করে। ইরান হামাস, হিজবুল্লাহ ও অন্যদের সহযোগিতা করে আসছে। পশ্চিমারা সবসময় এমন অভিযোগ করলেও ইসরায়েলিদের হাতে প্যালেস্টিনিয়ানদের নির্যাতন নিপীড়নের বিষয়টি কখনোই আলোচনায় আনা হয় না, যার ফলে প্রকৃত সমস্যার সমাধান সম্ভব হয় না বলে দাবি করেন javad zarif. ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়ে ইসরায়েল ও আমেরিকা সবসময় মিথ্যাচার করে আসছে বলেও অভিযোগ করেন ইরানের এই নেতা। তিনি বলেন, ইসরায়েল এর আগে বহুবার বলেছে ইরান আর কিছুদিনের মধ্যেই পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলবে। আমেরিকাও এমনটা বহুবার বলেছে, কিন্তু এখন তারা আবার বলছে তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছে। javad zarif বলেন, ইসরায়েল ও আমেরিকার এসব কথায় প্রমাণ হয় যে তারা ইরান নিয়ে সবসময় মিথ্যাচার করে আসছে। ইরানকে তারা নিরাপত্তা হুমকি হিসেবে প্রচার করলেও বাস্তবে তা সঠিক নয়। javad zarif বলেন, ইরান শুধু হামাস কিংবা হিজবুল্লাহ নয়, যেখানে মানুষ নির্যাতন নিপীড়নের শিকার হবে সেখানেই তারা নির্যাতিতদের পাশে দাঁড়াবে। ইসরায়েলের হামলায় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে, এমন তথ্য সঠিক নয় বলে দাবি করেন দেশটির ভাইস প্রেসিডেন্ট। ইরান কারো কাছ থেকে কোনো ধরনের সহায়তা ছাড়াই লড়াই করছে এবং সামনেও করে যেতে সক্ষম বলে জানান তিনি। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।